আমাদের এলাকায় রায়ের বাজার মোহাম্মদপুর, আপনারা জানেন ইতিমধ্যে এই এলাকার অবস্থা হলো দিনে দুপুরে রাস্তার মধ্যে ডাকাতি হয়। মানুষ, একজন ভালো মানুষ হেঁটে যাচ্ছে, হঠাৎ করে দুই তিনজন বখাটে ছেলে ছোট্ট একটা চাকু নিয়ে ধরে তার মোবাইল সহ মানিব্যাগ সহ সব ছিনতাই করে নিয়ে যাচ্ছে। এই হলো আমাদের রায়ের বাজারের বর্তমান অবস্থা। মোহতারাম উপস্থিতি, আমি আপনাদের সময় নষ্ট করার জন্য আসি নাই যে আপনারা দূরে দাঁড়িয়ে দাঁড়িয়ে তামাশা দেখবেন যে হুজুর দেখি কেমন বয়ান করে, ভালো লাগলে বসবো, নাইলে উঠে চলে যাব। আপনি বসেন ইনশাআল্লাহ তাআলা, অবশ্যই অবশ্যই আপনার কিছু ফায়দা হবেই হবে ইনশাআল্লাহ। কাজেই যারা দাঁড়িয়ে আছেন আপনারা মেহেরবানি করে একটু বসে যান, যদি আপনাদের সময় হাতে থাকে। আল্লাহর জন্য কিছু সময় যদি আপনারা দিতে পারেন, মেহেরবানি করে একটু বসেন। দিন দুপুরের অবস্থা হলো কিশোর গ্যাংয়ের দ্বারা ছাদের উপরে উঠে কয়েকজন মিলে তার প্রতিপক্ষ দলকে জবাই করে দেওয়ার ইতিহাস হলো এই রায়ের বাজার মোহাম্মদপুরের বখাটে ছেলেদের কিশোর গ্যাংয়ের ইতিহাস। দিন দুপুরে ডাকাতি করার ইতিহাস হলো আমাদের এলাকার ইতিহাস। ঠিক আছে, আওয়াজ এমনি রেখে। তাই আমি যুব শ্রেণী গুনার পথ থেকে ফিরে আসলে, আল্লাহর পথে আসলে কি লাভ, আমি সে বিষয়ে আপনাদের সামনে কিছু আলোচনা করব। আমার পরবর্তী বক্তা এবং বহুত বড় বড় আলেমরা আসতেছেন। আমার আগেও আল্লামা মুফতি নুরুল আমিন সাহেব মাদ্রাসার বিষয়ে বয়ান করেছেন। আমি এলাকার বিষয়ে কিছু আপনাদেরকে বয়ান করতে চাই। মহতারাম উপস্থিতি, ডাকাতির বিষয়ে ইসলাম কি বলে? কেউ যদি কারো মাল ছিনাই নিয়ে যায়, ইসলাম কি বলে? দিন দুপুরে কারো টাকা আমি মেরে দিলাম, ইসলাম কি বলে? কারো জায়গা জমি আমি আত্মসাৎ করলাম, ইসলাম এ বিষয়ে কি বলে? কারো সামান্য একটা জিনিস আমি না বলে নিয়ে গেলাম, ইসলাম এ বিষয়ে কি বলে? ডাকাতির বিষয় ইসলাম কি বলে? এই বিষয়টাকে আপনাদের সামনে তুলে ধরতে চাই। মোহতারাম উপস্থিতি, বুখারী শরীফের একটি হাদিস আমাদের সামনে অত্যন্ত উজ্জ্বল। হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু আনহু বলেন, একদা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আমাদের সামনে আসলেন, দেখলাম তিনি রাগান্বিত অবস্থায়। কামা ফিনা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আলাল মিম্বার, আল্লাহর নবী মিম্বারের উপরে দাঁড়ালেন। ফাযাকারাল গুলুল, এবং তিনি ডাকাতির বিষয়ে আমাদেরকে খুব জোরালো বক্তব্য প্রদান করলেন। ফাআজ্জামাহু ওয়া আযযামা আমরা, এবং তিনি কঠিনভাবে এই বিষয়টা পরিহার করার জন্য আমাদের সকলকে বললেন।
বলতে বলতে এক পর্যায়ে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আমাদেরকে বললেন, সাবধান সাবধান আমার উম্মত, লা উলফায়ান্না আহাদুকুম ইয়াউমাল কিয়ামাতি আলা রাকাবাতিহি শাতুন লাহু রাগাউন। সাবধান, আমি যেন তোমাদের কাউকে কিয়ামতের দিন এই অবস্থায় দেখতে না পাই যে তোমরা কিয়ামতের মাঠে উঠবে আর তোমাদের ঘাড়ের উপরে, মাথার উপরে ছাগল, বকরি, ভেড়াগুলো তোমাদের মাথার উপরে থাকবে আর সেগুলো ভ্যা ভ্যা করতে থাকবে, আমি যেন এই অবস্থায় তোমাদেরকে দেখতে না পাই। সাহাবা একরাম বললেন, ইয়া রাসূলুল্লাহ, আরো বলেন। নবীজি বললেন, ওয়া আলা রাকাবাতিহি ফারাসুল লাহু হামহামা, আমি যেন তোমাদের কাউকে এমন অবস্থায় দেখতে না পাই যে তোমরা কিয়ামতের দিন উঠবে, তোমাদের ঘাড়ের উপরে থাকবে ঘোড়া, তোমাদের ঘাড়ের উপরে থাকবে গরু, তোমাদের ঘাড়ের উপরে থাকবে মহিষ, এগুলো ওই কিয়ামতের দিন হাম্বা হাম্বা করতে থাকবে, না এগুলোকে নামানো যাবে, না এগুলোকে মাথা থেকে রাখা যাবে। লোকটা ভারে, সেই এগুলার ভারে ন্যায্য হয়ে বাপরে বারে বলে চিৎকার করতে থাকবে। আল্লাহ নবী বলেন, লা উলফায়ান্না আহাদুকুম আলা রাকাবাতিহি, সাবধান, তোমাদের কাউকে যেন আমি এই অবস্থায় না দেখি তোমাদের ঘাড়ের উপরে রয়েছে হিমারুন গাধা, তোমাদের ঘাড়ের উপরে রয়েছে সিয়াবুন কাপড়ের গাঁটটি, তোমাদের ঘাড়ের উপরে রয়েছে ফিদ্দাতুন ওয়া যাহাবুন স্বর্ণ এবং রূপা, এগুলো তোমাদের ঘাড়ের উপরে বোঝাই করে আছে। আর তোমরা কিয়ামতের দিন বলছো, ইয়া রাসূলুল্লাহ আগিসনি, ইয়া রাসূলুল্লাহ আমাকে একটু সাহায্য করেন। আল্লাহর নবী বললেন, আমি সেদিন তোমাদেরকে দ্ব্যর্থহীন কণ্ঠে জবাব দিব, আমি বলবো লা আমলিকু লাকা শাইআন, না না, পৃথিবীতে তুমি ডাকাতি করে আসছো, এলাকায় তুমি ডাকাতি করে আসছো, তুমি ছিলা বখাটে, তুমি মানুষের টাকা আত্মসাৎ করেছো, তুমি মানুষের টাকাগুলো মেরে খেয়েছো, মানুষ বানিয়েছে রাস্তা করার জন্য মানুষ টাকা দিয়েছে, সরকার টাকা দিয়েছে মোহাম্মদপুরের রাস্তা বানানোর জন্য, আর তুমি সেই রাস্তার টাকাগুলো নিজে আত্মসাৎ করে দিয়েছো, রাস্তা নির্মাণ করোনি। ঠিক কিনা জোরে আওয়াজ দিয়ে বলো। বিগত পনেরো বছরের ইতিহাস, রাস্তা নির্মাণ না হওয়ার ইতিহাস। মোহতারাম উপস্থিতি, আল্লাহ রাব্বুল আলামিন কিয়ামতের দিন বলবেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, কিয়ামতের দিন উঠবে মানুষ তার মাথার উপরে ঘোড়া নিয়ে উঠবে, কিয়ামতের দিন উঠবে মানুষ তার মাথার উপরে গরু নিয়ে উঠবে, কিয়ামতের দিন উঠবে মানুষ তার মাথার উপরে টিন নিয়ে উঠবে, কিয়ামতের দিন উঠবে মানুষ তার মাথার উপরে বর্তমান সময়ে সিমেন্টের বস্তা নিয়ে উঠবে। যতগুলো সিমেন্টের বস্তা আত্মসাৎ করেছে সব সিমেন্টের বস্তাগুলো কিয়ামতের দিন তার ঘাড়ের উপরে থাকবে। যত টাক বালু আত্মসাৎ করেছে সব বালু কিয়ামতের দিন তার মাথার উপরে থাকবে। সে বলবে, ইয়া রাসূলুল্লাহ আমাকে সাহায্য করেন। আল্লাহর রাসূল বলবে, লা আমলিকু লাকা শাইআন, না না না, আজকে তোমাকে সাহায্য করার কোনোই যুক্তি আসে না। আন-নারু আউলা বিক, জাহান্নামের আগুন তোমার জন্য সর্বশ্রেষ্ঠ, জাহান্নামের আগুন তোমার জন্য সর্বশ্রেষ্ঠ। ঠিক কিনা জোরে আওয়াজ দিয়ে বলো।
নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর, ইসলাম দিন ইসলাম মাহফিলের পক্ষ থেকে।
মোহতারাম উপস্থিতি, এই হলো কেউ যদি টাকা মেরে খায়, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তাকে স্পষ্ট বলে দিয়েছেন, এই যুবক শ্রেণী ভালো করে শোনো, আল্লাহর নবী বলেন সামান্য একটু জিনিস তুমি আত্মসাৎ করেছো, এটাও কিয়ামতের দিন তোমার ঘাড়ের উপরে থাকবে, তোমার মাথার উপরে থাকবে। এই হাদিসটি আপনারা পাবেন বুখারী শরীফের মধ্যে আত্মসাতের অধ্যায়, দ্বিতীয় নাম্বার হাদিস। এই হাদিসটি আবু হুরায়রা রাদিয়াল্লাহু আনহু থেকে বর্ণিত। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের খাদেম ছিল একজন অত্যন্ত বড় খাদেম। কানান লিন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম খাদিমান, নবীজির একজন খাদেম ছিল, যেই খাদেম ইসমুহু কারকারা, যেই খাদেমের নাম ছিল কারকারা। সেই খাদেম আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সাথে জিহাদের ময়দানে গেছে। জিহাদের ময়দানে যাওয়ার পর সে আল্লাহর নবীর যে বস্ত্র ছিল, নবীজির যে বোঝা ছিল, নবীজির যে ব্যাগ ছিল, জিহাদের ময়দানের ব্যাগ, গাট্টি, বোঝাটা ঘোড়া থেকে নামাচ্ছে, এমত অবস্থায় একটা তীর এসে তার মাথার মধ্যে লাগলো, রক্ত প্রবাহিত করা আরম্ভ করলো, আর সাথে সাথে লোকটা ঢলে পড়ে গেল। ফামাতা, লোকটা সেই ওই জিহাদের ময়দানে শহীদ হয়ে গেল। ফাকালা নাফারুম মিন আসহাবি রাসূলিল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, আল্লাহর নবীর একদল সাহাবী বলতে লাগলো, ফুলানুন শাহীদুন ফুলানুন শাহীদুন, আরে উমুক ব্যক্তি শহীদ, উমুক ব্যক্তি শহীদ, না জানি তার মৃত্যুটা কত ভালো হয়েছে। হুয়া ফিল জান্নাহ, সে তো জান্নাতে চলে গেছে, সে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের খাদেম, আবার সে জিহাদের ময়দানে আসছে, আল্লাহর নবীর খাদেম আবার জিহাদের ময়দানে আসছে, আবার সে শহীদ হয়েছে, যে দুশ্মনদের তীরের আঘাতে মারা গেছে, সে কতই না উত্তম ব্যক্তি। ফুলানুন শহীদুন হানি আল্লাহু, তার জন্য কতই না সুসংবাদ। আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, উসকুতু ইয়া আইয়ুহাস সাহাবা, হে সাহাবা একরাম তোমরা চুপ করো, ইন্নী রাআইতুহু ফিন নার, আমি তাকে দেখছি জাহান্নামের আগুনের মধ্যে সে ঘোরাঘুরি করতেছে। সবাই বলল, ইয়া রাসূলুল্লাহ লিমাযা, ইয়া রাসূলুল্লাহ কেন জাহান্নামের আগুনে সে কেন আপনার খাদেম? ইয়া রাসূলুল্লাহ জিহাদের ময়দানে আসছে, ইয়া রাসূলুল্লাহ আপনার ঘাটতি বহন করত, আবার সে শহীদ হয়েছে। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ফায়ানজুরুনা ফায়াজিদুনা কাদ আবাআতান গাল্লাহা, সবাই তালাশ করতে লাগলো এই লোকটাকে নবীজি জাহান্নামী বললেন কেন? সবাই তালাশ করে করে পাইলো তার ব্যাগের মধ্যে একটা চাদর পাওয়া গেছে, যেই চাদরটা সে না বলে তার ব্যাগের মধ্যে ঢুকিয়ে নিয়েছে। এটা গনিমতের মাল ছিল, এটা জনগণের মাল ছিল। এই জনগণের মালটা বন্টন হওয়ার পূর্বেই একটা চাদর সে না বলে তার ব্যাগের মধ্যে ঢুকিয়েছে। আল্লাহ নবী বলেন, না না, নবীজির খাদেম হয়েও তার কোনো কাজে হয় নাই, নবীজির গোলাম হয়েও তার কোনো কাজে লাগে নাই, জিহাদের ময়দানে আইসাও তার কোনো কাজ হয় নাই। সে এত বড় একজন তাবি, জলিলুল কদর সাহাবী হওয়ার পরও জাহান্নামের আগুন থেকে বাঁচতে পারে নাই। একটা চাদর তাকে জাহান্নামের আগুনে নিয়ে গেছে। ও যুবকরা, আজকে তোমরা যারা দিনে দুপুরে ডাকাতি করতেছো, মানুষকে ছুরি ঠেকায়া তোমরা টাকা আত্মসাৎ করতেছো, আল্লাহর নবীর এই খাদেম এত বড় একজন নামাজি, তাহাজ্জুদ গুজার, আল্লাহওয়ালা, একটা চাদরের কারণে জাহান্নামের মধ্যে যদি ঘোরাঘুরি করতে হয়, আমার আর তোমার অবস্থা কি হবে? সেই ব্যক্তিদের অবস্থা কি হবে যারা লক্ষ কোটি কোটি টাকা জনগণের মেরে দিয়েছে, যারা রাস্তার টাকাগুলো মেরে দিয়েছে, যারা জনগণের ত্রাণের টাকাগুলো মেরে দিয়েছে, যারা বাংলাদেশের কোটি কোটি টাকা আত্মসাৎ করে বিদেশে পাচার করে, বিদেশে বাড়ি নির্মাণ করে আরামে বাংলাদেশ থেকে পালিয়ে গেছে। বাংলার জমিনেও তাদের বিচার হবে, কিয়ামতের ময়দানেও তাদের কোনো ছাড় হবে না, হবে না। চিৎকার দিয়া বলো ঠিক কিনা? মুহতারাম উপস্থিতি, এই হলো আত্মসাতের অবস্থা। আল্লাহর নবীর একজন খাদেম, খাদেম বাঁচতে পারে নাই। মুহতারাম উপস্থিতি, আমি আর আপনি বাজারে যাই, বাজারে গিয়ে বাদাম কিনি। ও ভাই বাদাম দাও তো, একশো গ্রাম বাদাম দাও। বাদাম দিতেছে, আর আমি আর আপনি, এই ভাই একটু বাইরে বাইরে বন্ধ রাখা যায়নি, ওই বাইরেই দিয়েছে। মোহতারাম উপস্থিতি, আপনারা শুনেন, আপনারা শুনেন, আমরা বাজারে যাই ভাই, বাদাম কিনতে যাই, ভাই বাদাম দেন তো একশো গ্রাম। ওই যে পিছনে আশেপাশে অনেক বাদামওয়ালা বসছে, একশো গ্রাম এই লোকটা মাপতেছে, আর আমি আর আপনি কিছু বাদাম ফিরি ফিরি খাইতেছি। এই যে দু একটা বাদাম আমি আর আপনি খেয়ে ফেললাম, এটা কিন্তু আমার টাকার মধ্যে পড়ে নাই, এটা কিন্তু আমার টাকার বাহিরে চলে গেল। একটা চাদরের কারণে যদি জাহান্নাম হয়, একটা বাদামের বাদামের কারণে এই লোকটা জাহান্নামী হবে। এটাই হাদিস প্রমাণ করে। মোহতারাম উপস্থিতি, গেছি রায়ের বাজার, বাজার করার জন্য এক কেজি মরিচ কিনেছি। মরিচ কেনার পর দেখলাম কি দুইটা মরিচ নিচে পড়ে আছে। চিন্তা করলাম এই মরিচটা তো আমারই ব্যাগের থেকে মনে হয় পড়ছে, আমারই মরিচ। আমি আস্তে করে মরিচটা উঠায় আমার ব্যাগে নিয়ে নিলাম। আল্লাহর রসুল বলে, এই দুই মরিচের কারণে তুমি জাহান্নামী হয়ে যাবা। দোস্ত, দুই মরিচের কারণে যদি জাহান্নামী হয়, সামান্য দুই তিনটা বাদামের কারণে যদি জাহান্নামী হয়, তাহলে তুমি লক্ষ কোটি টাকা মেরে দিবা, তাহলে তুমি জনগণের টাকা, তাহলে তুমি মানুষকে ছুরি ঠেকায়া ডাকাতি করবা। আল্লাহর রসুল বলে, না না না, দুনিয়াও তোমার উপরে গজব, তোমার জন্য আখিরাতেও গজব, তোমার জন্য কবরেও গজব। মানুষের হকগুলো আদায় না করলে দুনিয়াও তোমার উপরে আল্লাহর লানত, আখিরাতেও আল্লাহর লানত। এইটা হাদিসটা আপনারা পাবেন মুসলিম শরীফের মধ্যে। তিন নম্বর হাদিস, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, লা ইয়ান্তাহিবু নুহবাতান ইল্লা ইয়ান্তাহিবুহা ওয়া হুয়া মুমিন। শোনো, কোনো ব্যক্তি যখন ডাকাতি করে, ডাকাতি করা অবস্থায় সে মুমিন থাকে না, ডাকাতি করা অবস্থায় সে মুমিন থাকে না, ডাকাতি করা অবস্থায় সে মুমিন থাকে না। তার মানে কোনো ব্যক্তি ডাকাতি করতেছে, আল্লাহর রাসূল বলেন সে ওই অবস্থায় বেঈমান। কোনো ব্যক্তি ডাকাতি করতেছে, সে ওই অবস্থায় নাস্তিক। কোনো ব্যক্তি ডাকাতি করতেছে, সে ওই অবস্থায় ইমান থেকে বাইর হয়ে গেছে। দোস্ত আমার, তোমরা যারা টাকা পয়সার লোভে আজকে দিন দুপুরে ডাকাতি করতেছো, আল্লাহর রাসূলের হাদিস প্রমাণ করে ডাকাতি করা অবস্থায় তুমি বেঈমান হয়ে যাচ্ছ। তুমি বেঈমান হয়ে তারপরে তুমি টাকাটা নিচ্ছ, ঠিক ওই অবস্থায় যদি তোমার মৃত্যু হয়, তোমার কিন্তু জাহান্নাম ছাড়া কোনো উপায় নেই। চার নম্বর হাদিস, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, হাদিসটা আপনারা বুখারী শরীফের মধ্যে পাবেন, লা ইয়াখুযু আহাদুকুম কিদা শিবরিন মিনাল আরদি হাত্তা তাওয়াকাহুল্লাহু আলা আরদি সাবঈন, রাওয়াহুল বুখারী, বুখারী শরীফের বর্ণনা। আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, সাবধান সাবধান সাবধান, কোন ব্যক্তি যদি কোন ব্যক্তি যদি গায়ের জোরে, কোন ব্যক্তি যদি পদের জোরে, কোন ব্যক্তি যদি টাকার জোরে, কোন ব্যক্তি যদি রিলেশন আছে এই জন্য, কোনো ব্যক্তি যদি এমপির সাথে তার খাতির আছে, কোনো ব্যক্তি যদি মন্ত্রীর পিএসের সাথে তার খাতির আছে, কোনো ব্যক্তি যদি কমিশনারের সাথে তার খাতির আছে, এই জন্য সামান্য এক বিঘা জায়গা সে ওই জোর জবরদস্তি করে দখল করে নেয়। কিদা শিবিরিন মিনাল আরদি, এক বিঘা জায়গা, এক বিঘা, আর সেই শতককে শতক, তারপরে কাঠাকে কাঠা, ওগুলা তো ভিন্ন কথা। নবীজি বলছেন এক বিঘা যদি কেউ গায়ের জোরে ছিনায় নেয়, এক বিঘা যদি কেউ পদের জোরে ছিনায় নেয়, হাত্তা তাওয়াকাহুল্লাহু আলা সাবঈ আরদিন, কিয়ামতের দিন আল্লাহ তাআলা ওই এক বিঘা জমিনকে আল্লাহ বলবে সাত তবক পর্যন্ত তুমি ভিতরে যাইতে থাকো। এই পুরা সাত তবক পর্যন্ত জমিনটাকে আল্লাহ তাআলা কিয়ামতের দিন উঠায়া তার ঘাড়ের মধ্যে পেঁচায় দিবেন। আর আল্লাহ তাআলা বলবেন হাঁটো, দুই দিন হাঁটো, আর কিয়ামতের মাঠের একদিন দুনিয়ার পঞ্চাশ হাজার বছর, কিয়ামতের মাঠের দুই দিন দুনিয়ার এক লক্ষ বছর, কিয়ামতের মাঠের তিন দিন দুনিয়ার দেড় লক্ষ বছর, কিয়ামতের মাঠের চার দিন দুই দিন দুনিয়ার প্রায় দুই লক্ষ বছরের সমান, চার লক্ষ বছর, এভাবে যেতে থাকবে। অর্থাৎ একদিন হলো পঞ্চাশ হাজার বছর সমপরিমাণ। দোস্ত আমার, যারা আমরা পদের লোভে আর যারা আমরা টাকার বিনিময়ে মানুষের জমি দখল করে নিয়েছি, তাহলে চিন্তা করি কিয়ামতের মাঠে আল্লাহ রাব্বুল আলামিনের সেই কঠিন শাস্তি পাওয়ার জন্য আমরা প্রস্তুত থাকি। আজকের জমানায় দেখা গেছে যে যত বড় দখলবাজ সে তত বড় নেতা, যে যত বেশি দখল করতে পারছে সে তত বড় নেতা হয়ে গেছে। ঠিক কিনা জোরে আওয়াজ দিয়ে বলো। এখন আর ভয় পাওয়ার কোনো কারণ নাই, হক কথা প্রকাশ্যে চলবে। ঠিক কিনা বলো জোরে আওয়াজ দিয়া, ইমানের কণ্ঠে জোরে আওয়াজ দিয়ে বলো আল্লাহু আকবার।